আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলে সুন্নাতি ওয়াল জামাতের নেতা মাওলানা ওয়াজি তাহেরি হুজুর, ডিজে গানের মানে ডিজে হুজুর, ঢাইল্লাদি হুজুর, তাহেরি হুজুর, তিনি বলছে দিল্লি না ঢাকা, তাদের বলছে দিল্লি না ঢাকা, ঢাকা না করাচি বলবেন, ঢাকা না করাচি। অর্থাৎ উনি একথা বলতে চেয়েছেন যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা, আপনারা দেখছেন যারা দিল্লি না ঢাকা বলেছে তারা এখন ঢাকার না, তারা করাচির হয়ে কাজ করার চেষ্টা করেছে। অর্থাৎ পাকিস্তানের করাচি, পিন্ডি, তাদের হয়ে কাজ করার চেষ্টা করেছেন। আপনারা মুক্তিযুদ্ধের সপক্ষের যারা শক্তি তাদেরকে, আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, উনি বলছেন আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তাদেরকে সচেতন হতে হবে। এদের অপচেষ্টা, এদের কর্মতৎপরতা, এদের যে অভিসন্ধি মানে দুরভিসন্ধি, আর সেগুলোকে রুখে দিতে হবে। কারণ কোনোভাবেই স্বাধীনতার শক্তিকে আপনার মিসলিডিং বা স্বাধীনতার শক্তিকে পরাজিত হতে দেওয়া যাবে না। যদিও একটা গ্রুপ, একটা মহল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সেটা আপনারা বুঝছেন বা দেখছেন। এই জন্য ওই যে আহলে সুন্নাতি ওয়াল জামাতের যে ওরা সমাবেশ করতে চেয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে, হয়তো বা এ কারণে সেই সমাবেশের অনুমোদন দেওয়া হয়নি। এবং জানেন আপনার যে রইসুদ্দিনকে হত্যা করা হয়েছিল, সেই রইসুদ্দিন হত্যা হওয়ার আগে রইসুদ্দিন একটা বক্তব্য দিয়েছিল, সেটা ওই করাচিদের বিপক্ষে চলে গিয়েছিল, অর্থাৎ পাকিস্তানের ওদের বিপক্ষে চলে গিয়েছিল, যার কারণে তাকে মানে একটা ব্লেম দিয়ে কীভাবে তাকে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন। সেটা প্রকাশ্যে ফুটেজ থাকার পরেও এত আন্দোলন, অবরোধ, এত কিছু হয়েছিল, তারপরেও প্রকাশ্য কোনো পদক্ষেপ কিন্তু নেয়নি। কারণ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, সংগঠনগুলো আছে, তারা এটা জানে যে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এ ভেবেই তারা তাদেরকে পীড়ন, দমন, তাদেরকে দমিত করে রাখার আপ্রাণ চেষ্টা করেছে বা তাদেরকে বা সেখান থেকে নিবৃত রাখার জন্য, যে এদেরকে দমন করে না রাখতে পারলে এরা আন্দোলন করে। কারণ আন্দোলনের ইতিহাসে দেখা গিয়েছে ইসলামী যে দলগুলো, সংগঠনগুলো আছে, তার মধ্যে আহলে সুন্নাতি ওয়াল জামাত যখন যার বিরুদ্ধ পক্ষে কাজ করেছে তখনই সেই দল, সেই সংগঠন, সেই গোষ্ঠীর জয়লাভ করেছে, তাদের বিজয় সাধিত হয়েছে। এই মানসিকতা থেকেই হয়তোবা এরকম চিন্তা ভাবনা করছে। তো তাহেরি হুজুর প্রকাশ্যে স্টেজে ওয়াজ করার সময় তিনি বললেন দিল্লি না ঢাকা, তিনি বলছেন ঢাকা না করাচি বলবেন, দিল্লি না করাচি, করাচি, করাচি। এখন বর্তমান সময়ে এরকম হচ্ছে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিরা মুক্তিযোদ্ধাকে নস্যাৎ করার চেষ্টা করছে। সকলকে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা যারা আছি সকলকে এটা রুখে দিতে হবে। তাহেরির এই সাহসী বক্তব্যের জন্য তাহেরিকে ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।